সম্মানিত উপস্থিতি মায়েদের জন্য বলি কিছু বাড়িতে খেলাধুলা করছিল হঠাৎ করে কি মনে হলো মা একটা কাজ বলেছে তো সেই কাজটা করার পরে এসে কিছুক্ষণ পরে এসে কিছু একটা চিরকুটে লিখে মাকে ডেকেছে বলছে মা মা তুমি একটু শোনো তো মা কাজ করছিল দিয়ে কপালটা মুছে মুছে মুখটা একটা বসে বলছে বলছে কি কি তুমি কিছু বলবে হ্যাঁ মা আমি তোমাকে কিছু বলবো তো বলছে বলো তো ছেলেটা মায়ের হাতে একটা চিরকুট ধরিয়ে দিল একটা কাগজ বলছে মা এটা দেখো মায়ের হাতে দিল মা সেটা নিয়ে দেখলো ছেলে পাশে বসে আছে মা পুরোটা পড়বার পরে মায়ের চোখ দিয়ে টপ টপ করে জল বলছে মা পড়েছ এটা তো বলছে হ্যাঁ বাবা তো কি পড়েছো মা ওখানে পড়লো লেখা রয়েছে যে মা তুমি যে আমাকে এটা ওটা দোকানে আনতে পাঠাও ওই সমস্ত জিনিসপত্র দোকান থেকে কিনে তোমার কাছে এনে দেওয়ার জন্য আমি যে কষ্ট করে টাকা তুমি যে আমাকে মশারি টাঙাতে এর জন্য তিরিশ টাকা তুমি যে আমাকে ছাদ থেকে কাপড় টাপড় তুলে আনতে বলো এর জন্য পঞ্চাশ টাকা ছোট ভাইকে কোলে করে রেখে দিই ওই কোলে করে রাখবার জন্য চল্লিশ টাকা তুমি যে আমাকে ফ্লাই ফার্মাস করো যখন তখন এটা ওটা বলো এর জন্য সমগ্র ভাবে পঞ্চাশ টাকা আরো কিছু লেখা চারশো তিরিশ টাকার মা দেখি অবাক হচ্ছে মন খারাপ চোখ বেজে আবার বলছে কি হচ্ছে মা কিছু বলো তুমি তো মা বলছে বাবা আমাকে একটা চিরকুট এনে দেবে যে কেন মা বলছে এনে দাও একটা কাকু চিনে দিল সাদা কাকু। তাহলে বাবা একটা কলম এনে দাও আমাকে। তো ছেলে একটা কলম এনে দিল। দিই বলছে বাবা তুমি একটু বসে আমি কিছু লিখ। তারপরে আমি তোমার এই এই প্রশ্নের বা এই যে চিরকুটটা দিয়েছো সেই বিষয়ে দশ দিন পর ধরো। যে ঠিক আছে মা। পেন আউট তোমার চিরকুটটা পেন দিয়ে। তো মা চিরকুটটা পেন দিয়ে লিখেছে যে তোমাকে যে দশ মাস পেটে ধরেছিলাম অসহ্য যন্ত্রণা নিয়ে সমান সমান বিনা পয়সা তুমি যখন তখন আমি যে সাতান্ন ইউনিট ব্যথা পেয়েছিলাম যে ব্যথা একটি সুস্থ সবল পুরুষ পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা পেলে অজ্ঞান হয়ে মারা যেতে পারে আর আমি যে সাতান্ন ইউনিট ব্যথা পেয়েছিলাম এটা বিনা পয়সা তুমি হওয়ার পরে যে আমি প্রতি রাতে ভালো করে ঘুমাইনি ঘন্টার পর ঘন্টা জেগে যেতাম তোমার পাল্টানো হবে বলে এটা তোমার শরীর খারাপ হলে আমি যে রাতের পর রাত জেগে থাকতাম তোমার মুখে একটু হাসি দেখলে আমার ভালো লাগতো তার জন্য যা ইচ্ছা করতাম এটা বিনা পয়স তুমি যখন আস্তে আস্তে বড় হচ্ছ কোন একটা খেলনা চাইতে যেটা খেলনাটা পেলে তুমি খুব খুশি হতে আমার কাছে টাকা থাকতো না হয়তো তাও যে কোনো হোক তোমার যখন স্কুলে যাওয়া শুরু করলে যখন স্কুলে থাকতে আমি কত অনুষ্ঠান বাড়ি যাইনি শুধু ভালো খাবো বলে আমার তো এখান থেকে নামতো না কারণ তুমি স্কুলে থাকতে সেটাও বিনা পয়সা তারপর তুমি আস্তে আস্তে বড় হলে আজকে এই জায়গায় এলে আর এখনো আমি যে আমার নিচের থেকেও তোমাকে এই পৃথিবী একদিকে আর একদিকে আমি তোমাকে মেনে নেব তোমাকে পছন্দ করব আমার বুকে নেব তোমাকে এটা বিনা বিশ্বাস ভালো চেত ছেলেটা চিপুটটা হাতে নিয়ে নিচে লিখে দিচ্ছে মা এই দিন জীবনে শোধ করা যাবে না আমি আর কোনোদিন কিচ্ছু বলবো না মা আমি তোমাকে অনেক ভালোবাসি ছেলেটা আস্তে আস্তে চলে গেল মায়ের ভালোবাসাটা কি কখনো জানাতে হয় বাবার ভালোবাসাটা কি কখনো জানাতে যদি না জানে তার প্রতিদানটা কি করে দিন কখনো কখনো এভাবে বুঝতে হয় মাকে এভাবে বুঝতে হয় বাবাকে কখনো কখনো ওই অনুভূতিগুলো বুকের মধ্যে নিতে হয় আল্লাহ সুবাহ উদ্দাল পছন্দ করে ঈশ্বর পছন্দ করে এবং এই অনুভূতি এক একটা মানুষের উত্তরণের পথকে অনেক বড় দিকে নিয়েছে একটা মানুষ যখন এত কিছু করে তার মুখে হাসি দেখাবার জন্যে সঠিক দিকে এগোনো কি যায় এগোচ্ছি আর সঠিক দিকে এগোচ্ছি এই অনুভূতির জন্য এগোতে হয় মাকে কখনো অসম্মান করে কথা বলবে না আর যাই করু মাকে অসম্মান করে কথা বলবে না। তুমি তুমি কি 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 আমাদের জন্য কি করেছ আমার জন্য কখনো এইসব কথা বলবে না আজ বলবে কালকে তোমার সন্তান ঠিক একই কথা তোমাকে ফেরত দেবে সুতরাং এই জায়গাটা দিয়ে নষ্ট করবে না আমি এই কথাগুলো এই জন্য বলছি যে এখনকার স্কুল কলেজ ইউনিভার্সিটি শুধু বলে পড়ো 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 মরাল দেওয়া হয় না নৈতিক এডুকেশন দেওয়া হয় না আমাদের মতন ভারতীয় উপমহাদেশের কলেজ ইউনিভার্সিটি গুলোতে এইগুলো শিক্ষা দেওয়া হয় না এগুলো জানা উচিত বোঝা উচিত পৃথিবীর সমস্ত উন্নত দেশে সমস্ত ডেভেলপ কান্ট্রিজ গুলোতে আলাদা করে মরাল এডুকেশনের ক্লাস হয় নৈতিক শিক্ষার ক্লাস হয় আমরা নিতে পারি না আমরা হয়তো সেগুলো পাই না কিন্তু নিজের থেকে বুঝে বোধ অন্তত এটুকু মনে করতে পারি যে আমরা অনেক বড় জায়গায় যেতে পারি এই জিনিসগুলো মাথায় রেখে দিতে হবে আমি বিশ্বাস করি যে এইভাবে যদি একটু একটু করে মেনটেন করা যায় ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে একটা বিরাট বড় জায়গায় যাওয়া যায়